বছরের মাঝে ষাটটা রাত, বছরের মাঝে ষাটটা দিন আল্লাহ বড় মূল্যবান বানাই রাখছে, যে তাই এক এক দিন ইবাদত করলে আল্লাহর যাতে জিন্দেগির গুনারে ক্ষমা করিয়া তাকে কইন সুবহানাল্লাহ। এই দিনের মাঝে যেমন একটা দিন হইয়া তাক লইয়া ওমে আরফা, যদি কোনো মানুষ জিলহজ্জার নয় তারিখ হজর উদ্দেশ্যে যায় আর ময়দানে আরফায় গিয়া অল্প সময় ইমানের হালতে উকুফ করিলায়, আল্লাহ শত শত বৎসরের সগাইর কবাইর সমুদয় গুনারে মাফ করি দিলাই। দিন একটা মাত্র আরফা, একদিনে শো বছর দুইশো বছর। আমরা বর্তমান জীবনের মানুষ ষাট সত্তর বছরের জীবনে যা পাপ করছো খালিস ইমানে এতেকাদ একিনে জিলহাজ্জার নয় তারিখ ইয়াউমে আরফা ময়দানে আরফাত গিয়া অল্প সময় খাটাই লিলে, উকুফর নিয়তে উকুফর হালতে তোবা আল্লাহর কাছে করি লিলে জীবনের পাপ মুছি যায় গিয়া মাত্র একদিনে। এক আমি ইন টাকার লাগি উদ্দেশ্য নাই, ওয়াজ করারও উদ্দেশ্য নাই, কারণ বশত নামাত কান আপনার সামনে আনছি কয়েক মাতে বার হয়ে যাব। এবার রাইতগুলোর মাঝে কয়েক রাইত হইয়া থাকলো কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এক এক রাইতে এক হাজার তাকিও বেশ মাসের ইবাদতর সওয়াব দে। রাইত একটা হাজার মাসের ইবাদত তাকিও সওয়াব বেশ। এই রাইতটা কোন রাইত? কোরআনে করিম এক সূরা আছে, সূরার নাম সূরাতুল কদর। এক রাইত আছে, এই রাইতকুর নাম লাইলাতুল কদর, সূরার নাম সূরাতুল কদর। আর রাইতে গু আছে, রাইতকুর নাম লাইলাতুল কদর। কোরআনে করিম আল্লাহ যাতে ফরমাইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর ইলা আখিরিল আয়া। আল্লাহ যাতে ফরমাইরা বরকতময় কালাম, রহমতময় কালাম কোরআনে করিম কদর রাত নাজিল ফরমাইছি। মানুষ তোমরা জানো নি লাইলাতুল কদর কোনটা? আবার নিজেই উত্তর দিতরা লাইলাতুল কদর ও রাত যে রাতকুর মর্যাদা হাজার মাস টাকিয়া বাড়িয়া। সেই রাতটা কোন রাত? ও আপনারে কইবারে সহজ এবং সোজাভাবে পরিচয় হয়ে যায়। মুফাসসিরিন মুহাক্কিকিন মুহাদ্দিসিনের ভিন্ন ভিন্ন মত আছে। তাহকিকাতর বাদে যেটা বাহির করছেন রেজাল্ট সেটা আপনারা সামনে দিতে আসি। আল্লাহর বন্দেগান হাকিমর সব খাম হইয়া তাংলো হেকমতর উপরে নির্ভরশীল। আল্লাহ ফরমাইনা লাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। কিতা সর্ব হেকমতওয়ালার উর্দর হেকমতওয়ালা আল্লাহ নাইন। আল্লাহ সব হেকমতওয়ালার সব হাকিমর বড় হাকিম খে আল্লাহ কামুল হাকিমিন। আল্লাহর সব খামো হেকমত আছে।
ও হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার তান মত্রে ভিন্ন হদিস দিয়া আপনার তান মত্রে প্রকাশ করলা যে আল্লাহর সকল খাম যখন হেকমত আছে তখন লাইলাতুল কদরও হেকমত আছে। লাইলাতুল কদর বছরের যে কোনো এক রাইত হইতে পারে। মুফাসসিরিনের মতামত আস্তা বছরের মাঝে যে কোনো এক রাইত লাইলাতুল কদর। যদি আপনি আমি একটা বছর আউয়াবিনের নমাজ পড়ি, মাগরিবর বাদে মাগরিব তো পড়িলাম, আউয়াবিন পড়ি, আর ফজরের আগে তাজুদরেও পড়ি, তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফজর এশা আউয়াবিন আর তাজুদর বদৌলতে আমরা রে লাইলাতুল কদরের সওয়াব আস্তা বছরের মাঝে একদিন নিশ্চয় লাইলাতুল কদর হইবার আমরা এর সবটা পাইলিমু। সে আসি আমরা আস্তা বছর আপনার মাগরিব পড়িলাম, এর বাদে আউয়াবিন পড়ি, এশা তারাউই এশা উইতির পড়িলাম, ঘুমাইলাম, অর্ধরাত্রির বাদে উঠিয়া তাজুদ পড়িলাম, ফজর পড়িলাম। ই অভ্যাস হলে আমরা মানুষ কজন আছি নাই, বড় কম বড় কম বড় কম, হাজারের মাঝে একজন পাওয়া কঠিন। আরে ভাই, লাইলাতুল কদর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামে যখন শুনলা আল্লাহর কাছ থেকে উম্মতে মুহাম্মদির আল্লাহ এমন এক এক রাইত এমন এক এক দিন দিবা যেটা এক একটা রাইত আর এক একটা দিনের মর্যাদা হাজার মাস অর্থাৎ তিরাশি বছর চার মাস তাকি বাড়িয়ে হইব। তখন হযরত ঈসা আফসোস করল, আল্লাহ আমারে যদি নবী না বানাইয়া ইনজিল কিতাব না দিয়া নবী আখিরুজ্জামান রহমতুল্লিল আলামিন উম্মত বানাইতায় তাহলে কত সৌভাগ্য হইত। হযরত ঈসার ই আরাধনা, হযরত ঈসার এই খেয়াল আল্লাহর পছন্দ হইছে। পাক পরওয়ারদিগারে আলমে হযরত ঈসা আলাইহিস সালাম রে জীবন দশায় আসমানও উঠাই রাখছে, এখনও তাই নবী, কিন্তু কিয়ামতের আগে পৃথিবীতে আবার আসমান তাই আগমন করবা, আসমান তাই অবতীর্ণ হইবা। তখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা নবীর উম্মত তানে আপনার বানাই দিবা। হযরত ঈসা আউয়াবিন পড়িবা, হযরত ঈসা তাজুদ রে আদায় করবা, ফজর এশারে আদায় করবা পূর্ণ বছর। এমত অবস্থায় হযরত ঈসা বারবার লাইলাতুল বরাত রে আপনার ভাগ্য নসিব করবা। হযরত লাইলা ঈসা লাইলাতুল কদর ভাইবা। আল্লাহর ওলি যারা হইয়া থাকইন এরা বেশিরভাগ আপনার আউয়াবিন ও তাজুদের অভ্যস্ত থাকইন। হযরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি জানে আমরা বড়পীর কইন। হযরত বড়পীর রহমতুল্লাহ আলাইহি এক নয় দুই নয় এক লাগাতার আপনার চল্লিশ বছর মাগরিবর অজু দি ফজরের নমাজ পড়িছইন। ঘুমাইলে অজু যায় না রয়, ঘুমাইলে টেক লাগাইয়া ঘুমাইলে অজু যায় গেলাম, বইয়া ঘুমাইলে তো যাইব। ডিগ দিয়া যদি ওলা চেয়ারও বইছি ডিগ দি ঘুমাই অজু গেছে গিয়া, ঘুমাই গেলে অজু গেছে গিয়া, লাম্ব হইয়া ফুটিলে তো যাইবও। হজরত বড়পীর রহমতুল্লাহ আলাইহে মাগরিবর অজুয়ে ফজরের নমাজ কত বছর? চল্লিশ বছর। তাহলে ঘুমাইছুনি রায়।
ও তোমার পূর্ব মহিমা তোমার গুণেরও নাই সীমা, আর কত মুর্দা তনে জিন্দা করি ফোড়াইলাই কলিমা। তুমি গাছের সকল পাতায় পাতায় দেখাইলা ইসমে আজম নাম ইয়া গৌসুল আজম। আমি তোমার কমিনা গুলাম, আর তোমার মোবারক জুনাবে আমার হাজারো সালাম। ও তোমার ও পূর্ব তুমি সর্বগুণের গুণী, আমি পাইছি তোমার ভেদ। তুমি সর্বগুণের গুণী, আমি পাইছি তোমার বেদ। চল্লিশ বছর রাত্রি বরা খরচ খুদার খেদ। ও তুমি মাগরিবের রোজুতে করলাই, মাগরিবের রোজুতে করলাই ফজর তামাম ইয়া গৌসুল আজম। আমি তোমার কমিনা গুলাম, তোমার মোবারক জুনাবে আমার হাজারো সালাম। তোমার মোবারক কদমে আমার হাজারো সালাম। হযরত বড়পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক লাগাতার চল্লিশ বছর মাগরিবর ওযু দি ফজরের নমাজ নমাজ পড়িছুন। তাহলে প্রমাণ হইয়া থাকলো চল্লিশ বছর একটা রাইতো আপনার শরীর মাটির মাঝে লাগাইছেন না, একচল্লিশ বছরের মাঝে একটা রাইতো নয়ন ভরিয়া ঘুমাইছেন না। যদি ঘুমাইতা অজু যাইতো, আর অজু গেলে আপনার কি বলেন তে শাইরি কবি কইতো না। ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করবা, এভাবে বড়পীর সাহেবের মতো মাগরিব রজু দি ফজরের নমাজ রে ফড়িয়া যাইবা। আল্লাহর বন্দেগান আউয়াবিনের নমাজ, তাহাজ্জুদের নমাজ তার মধ্যে খানোর মধ্যে পড়িবা। এর কারণে সারা বছরে একদিন না একদিন লাইলাতুল কদর তান ভাগ্যের মধ্যে জুটিয়া আইব। সারা বছরের মাঝে যে কোনো এক রাত লাইলাতুল কদর হইতে পারে। দুই, কিছু সংখ্যক মুহাক্কিকিনে তাহকিক করিয়া কইছেন না লাইলাতুল কদর আল্লাহর যাতে কুরআন নাজিল করছেন রমজানও, তাহলে লাইলাতুল কদর রমজানের কোনো এক রাত। আকসর মুফাসসিরিনে তাফসীর করিয়া আপনার লাইলাতুল কদর রোজা মাসের এক রাত কইলা। ইমাম আবু হানিফা জান অনুসারী হইয়া তাংলা পৃথিবীর মুসলমানের মাঝে দুই তৃতীয়াংশ মুসলমান হানফি মজহব অনুসারী। ইমামে আজম খোয়া হয় সবচাইতে বড় ইমাম হইয়া তাংলা তাইন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি। যাইন আপনার কোরআন করিমের মধ্যে হদিসের মধ্যে বেশ দক্ষতা জ্ঞান আছিল, জমানার মুজতহিদ আসলা। হযরত ইমাম আবু হানিফা কোরআনে করিমের বাদি সাইন লাইলাতুল কদর অর্থাৎ সূরাতুল কদরের মাঝে লাইলাতুল কদর শব্দটা তিনবার, বাক্যটা তিনবার আইছে। লাইলাতুল কদর সেন্টেন্সটা তিনবার আইছে। লাইলাতুল কদর বানান করতে নয়টা অক্ষর লাগে।
লাম ইয়া লাম তে লাইলাত, আলিফ লাম কাফ দাল রে, কয়টা হইছে? চাইরার পাশে নয়। তিনবার আইছে কদর সুরাত লাইলাতুল কদর। যদি নয়েরে তিন দি ফুরন দেওয়া যায় তে তিন নয়ে সাতাইশ। আল্লাহ সাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ সর্ব হেকমতওয়ালার উরে বড় হেকমতওয়ালা। তাই আল্লাহর যাতে ইশারায় ইমাম আবু হানিফা সাহেবে বুঝাইন যে তিন নয় অক্ষরর তিনবার কুর ইশারায় সাতাইশ হইছে। তাই রমজান শরীফ ও কুরআন নাজিল হইছে, রমজানের সাতাইশ নম্বর রাইত যেটা ওটা লাইলাতুল কদর। এক রাইত ইবাদত করলে কতখানোর ইবাদতের সওয়াব পাওয়া যায়? বলে তিরাশি বছর চার মাস এক হাজার মাস সমান করলে বছর অনুপাতে তিরাশি বছর চার মাস। জীবন আমরা কত বছর? ষাট কি সত্তর বেশিরভাগর। এক রাইত ইবাদত করতে পারলে নফল ইবাদতের সব কতখান? তিরাশি বছর চার মাস। এবারে লক্ষ্য রাখিও, লাইলাতুল বরাত দেখাইবার লাগি আলোচনাত গেছি, আনুষাঙ্গিক আলোচনার লগে আমার জায়গা তাইয়া পৌঁছি। মুই এখনো বিষয় তাইছি না, বিষয় তাই মু তোলা পরে কারণবশত মাতখান আনি। আর এখন খেয়াল রাখিও মুসলমান, আল্লাহর বন্দেগান, কোরআনে করিম সূরাতুদ দুখান দ্বিতীয় আয়াত, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, প্রকাশ্য কিতাব কোরআনের কসম দিয়া কইতরা, এই কিতাবরে আমি নাজিল করছি কোন দিন? কোরআন শরীফ নাজিল করছি বরকতর রাত। মাহু আল বারাকা, বরকত কি? কোন রাত কোন নাম লাইলাতুল বরকত? বলে মুফাসসিরিন তাফসীর বিশারদ হল দুই ভাগে বিভক্ত। এক গুরু মুফাসসিরিন অর্থাৎ আকসর বা বেশি সংখ্যক মুফাসসিরিনের মত হইল লাইলাতুল মুবারাকা দিয়া লাইলাতুল কদর, আমরা যেটারে সাতাইশের রাত কই। বাজ মুফাসসিরিন বা কিছু সংখ্যক মুফাসসিরিনের মতামত হইয়া থাকলো লাইলাতুল কদর হইয়া তো এক রাইত আল্লাহ সূরা কদর নির্ধারিত করে দিছইন, আর লাইলাতুল মুবারক দি আল্লাহর যাতে লাইলাতুল বরাত, আল্লাহর যাতে লাইলাতুল বরাত রে আল্লাহর যাতে সংবোধন করছইন।